বেশিরভাগ সময় জঙ্গলটি নির্জন থাকে। স্থানীয় মানুষজন বলে, রাতের বেলা সেই জঙ্গলে প্রবেশ করা মানেই বিপদ। অনেকে ঢোকার চেষ্টা করেছে, কিন্তু কেউ আর ফিরে আসেনি। গা ছমছম করা সেই জঙ্গলের নাম কালো ছায়ার বন। শহরের কয়েকজন তরুণ তরুণী, বিশেষ করে অ্যাডভেঞ্চার প্রেমী
রাহুল, তিথি, সুমন ও নীল সিদ্ধান্ত নেয় যে তারা সেই জঙ্গলে ঘুরতে যাবে, অনেক সাবধানতা উপেক্ষা করে। তারা একদিন গভীর রাতে সেখানে ক্যাম্প করার পরিকল্পনা করে।
বিকেলের দিকে তারা জঙ্গলের গভীরে প্রবেশ করে।
চারপাশে বিশাল বিশাল গাছ, তাদের ঘন পাতার ছায়া দিয়ে আলো ঠিকমতো পৌঁছাতে পারে না। প্রথমে সব কিছু স্বাভাবিক মনে হচ্ছিল। পাখির ডাক, পাতা ঝরঝরে শব্দ, হালকা বাতাসের সুর, সব মিলিয়ে একটি প্রকৃত মধুর অনুভূতি ছিল।
কিন্তু জঙ্গলের একটু গভীরে যাওয়ার পর থেকে যেন পরিবেশটা বদলে যেতে থাকে। বনের ভেতরে একটি অদ্ভুত নীরবতা নেমে এসেছে। কেউ কিছু না বললেও
সবার।